আমরা খেয়ালের সাথে মাওলার জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ
আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানায় এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সাউন্ড বক্স দুইটা নিচে নামায় দেন তো, এই সাউন্ড বক্স দুইটা, এই দুইটা, ওইটা নিচে নামান, ওইটা এইটা ওইদিকে এখানে দিয়ে দেন, এই সাউন্ড বক্সটা। হ্যাঁ ওইটার মধ্যে দিয়ে দেন, ওইটার মধ্যে, ওই টেবিলের উপর দেন। হ্যাঁ ওইদিকে দাঁড় করে দেন, হ্যাঁ দাঁড় করে দেন, ওইটা বাস ওরম থাকলে হবে, বাস থাক, ওদিকে ফিরে দেন বাস। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা। সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম।
আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমাদের শায়েখ মোর্শেদ নফর আল্লাহ মারকাদ আমর বলতেন, বাবা কোনো ব্যক্তি হক্কানি উলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে পঞ্চাশ লক্ষ কোনো পঞ্চাশ কোটি নেক দিয়ে দিতে পারেন। নেক দেওয়ার মালিক কে? সবাই বলে না, নেক দেওয়ার মালিক কে? কাজী মাওলার কাছে দোয়া করি, মাওলা হে, যেহেতু আপনি আমাদেরকে মাহফিলে নিয়েই আসছেন, আমাদের খালি আমল নামাকে নেকের দ্বারা পূর্ণ না করিয়া কাউকে এখান থেকে বিদায় দিয়েন না। শোন আল্লাহুম্মা আমিন। আমি বেশিক্ষণ বয়ান করব না, সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা করব। খুব খেয়ালের সাথে ধ্যানের সাথে কথাগুলি শোনা চাই, ঠিক না? কথাগুলি যদি শরিয়াত সম্মত হয় গ্রহণ করা চাই, আর শরিয়াতের উল্টাপাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করা চাই। আল্লাহ পাক সবাইকে শরিয়াতের আমল করার তৌফিক দান করেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করছেন কেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন সবাই সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ হিসাবে, সমস্ত মাখলুকাতের জন্য, শুধু মানুষ না, শুধু মানুষের জন্য তিনি রহমত নন, গোটা মাখলুকাতের জন্য তিনি রহমত।
আর একটা কথা মনে রাখতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ পাক শুধু মুমিন মুসলমান মুত্তাকিনদের জন্য বের করেন নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে গোটা মানুষের জন্য বের করছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ পাক বলেন তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। কারা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মত সমস্ত উম্মতের চেয়ে সর্বশ্রেষ্ঠ, সবার চেয়ে দামি, সবার চেয়ে উত্তম, সবার চেয়ে শ্রেষ্ঠ। নবী আদমের উম্মত, নবী নূহ আলাইহিস সালাম উম্মত, নবী ইব্রাহিম আলাইহিস সালাম উম্মত, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত, নবী ঈসা আলাইহিস সালাতু উম্মত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে যত নবী চলে গেছেন সমস্ত নবীদের চেয়ে আমার নবীর উম্মত সর্বশ্রেষ্ঠ। কারণটা কি? কারণটা কি? বেশি বেশি নামাজ পড়ার কারণ, বেশি বেশি রোজা রাখার কারণ, বেশি বেশি জিকির করার কারণ না। আমাদের চেয়েও আগেকার নবীর উম্মতের অনেক বেশি ইবাদত করতেন। আপনাদের বিশ্বাস হয় কিনা জানি না, আগেকার নবীর উম্মতরা কি পরিমাণে ইবাদত করতেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস দ্বারা বোঝা যায়। আপনারা জানেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের অধিবাসী। পারস্য তৎকালীন সময় মজুসিদের জায়গা ছিল, দেশ ছিল। পারস্যের লোকরা আগুন পূজা করত। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বাবা একজন অগ্নি পূজক ছিলেন। শুধু অগ্নি পূজকও না, তিনি একজন অগ্নি পূজকদের লিডার ছিলেন, গুরু ছিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ভাইদের মধ্যে সর্ব ছোট ভাই ছিলেন। এর জন্য তার বাবা তাকে অনেক বেশি স্নেহ করতেন, আদর করতেন, মহাব্বত করতেন, সবসময় কাছেই রাখতেন। আর যেহেতু তার বাবা একজন অগ্নিপূজক, এর জন্য সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোটবেলার থেকে আগুনের সামনে বসায় রাখতেন। তার বাবা বড় হয়ে গেছে, বুড়া হয়ে গেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা একদিন, কি বেয়াকুব নাকি, হ্যাঁ?
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন তার বাবা বললেন, বাবা সালমান, আমি তো বুড়াও হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, জায়গা জমি কে দেখবে, বাগান কে দেখবে, কৃষিখাত কে দেখবে? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা একজন জমিদারের সন্তান ছিলেন, তার বাবা অনেক জমির মালিক ছিলেন। সালমান যাও না একটু জমি জমা দেখো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু বের হলেন। বের হওয়ার পরে তাদের সামনে একটা গির্জা ছিল। গির্জা মানে খ্রিস্টানদের উপাসনালয়। আপনাদের মনে রাখতে হবে, ইহুদিদের পরে খ্রিস্টান, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুসারীদেরকে কি বলা হয়, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুসারীদেরকে ইয়াহুদি বলা হয়। তৎকালীন সময় খ্রিস্টান ধর্মই হক ছিল। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু দেখলেন গির্জার মধ্যে খ্রিস্টানরা ইবাদত করতেছে, তার এক আল্লাহ ইবাদতের মধ্যে মগ্ন, আর সালমান ফার্সি তিনি হলো আগুনের সামনে মগ্ন। সে ভোরবেলায় তাদের ইবাদত দেখা শুরু করছেন, সন্ধ্যা পর্যন্ত তাদের ইবাদত দেখছেন, খুবই ভালো লাগছে। সন্ধ্যার সময় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে আসছেন। তার বাবা প্রশ্ন করছে, সালমান জায়গা জমি দেখছো? বলে দেখার সময় পাই না, কি করছো? বলে ওই যে গির্জার মধ্যে খ্রিস্টানরা ইবাদত করছে, ইবাদত আমার কাছে খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে, আমি সেই ইবাদত দেখছি। বলে কি বলো, খ্রিস্টানদের ইবাদত তোমার কাছে পছন্দ হয়েছে, আমরা মজুসি? বলে হ্যাঁ। বুঝতে পারছে বাবা, তার খেয়াল অন্যদিকে চলে গেছে। এবার বাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকায়া ফেলাইছে, বের হইতে দেয় না। কিন্তু সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গির্জার সাথে যোগাযোগ অব্যাহতভাবে রাখছেন, বন্ধ করেন নাই। এবার গির্জার লোকদেরকে বলছে, তোমাদের বড় পাদ্রী যখন আসবে তখন আমাকে খবর দিবা, আমি তার সাথে সাক্ষাৎ করব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দেওয়া হয়েছে, বড় পাদ্রী আসছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু গেলেন, গিয়া দেখেন সে সারা রাত ইবাদত করে, সারা রাত্র, হ্যাঁ বলেন, সারাদিন রোজা রাখে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু ফরমান, ইবাদত করতে করতে রোজা রাখতে রাখতে তার গোশত এবং হাড, গোশত এবং চামড়া হাড্ডির সাথে মিশে গেছে, কঙ্কাল হয়ে গেছে। সারা রাত ঘুমান না, ইবাদতের মধ্যেই কখনো ঘুমের প্রয়োজন হলে একটু বাস শেষ, এরপর আবার ইবাদতে মগ্ন হয়ে যান। এত ইবাদত তারা করতেন।
বিশাল ঘটনা, আমি সেই দিকে যাব না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু বললেন, তুমি আমার সাথে এত ইবাদত করতে পারবা না, তোমার যতটুক মনে চায় ততটুক করো, এরপর বিশ্রাম করো। এরপর সে শায়েখ বুড়া হয়ে গেছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু বললেন, শায়েখ, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর আমি কার কাছে যাব? তিনি বললেন, তুমি মুসুলে চলে যাও, মুসুলে আমার মতো আর একজন শায়েখ পাবা, তুমি তার সান্নিধ্য লাভ করিও, তাহলে আমার মতো ইবাদত করতে পারবা। তিনি সেখানে গেলেন। সে শায়েখের সান্নিধ্যে থাকতে থাকতে সেও বুড়া হয়ে গেছে। বলছে, শায়েখ, আপনি মৃত্যুর পর কোথায় যাব? বলে, তুমি মাওয়ারিবে চলে যাও, সেখানে আমার মতো আর এক শায়েখ পাবা। তিনি সেখানে চলে গেলেন, সেও বুড়া হয়ে গেছে। বললেন, শায়েখ, আপনার মৃত্যুর পর আমি কোথায় যাব? বলে, তুমি ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস চলে যাও, সেখানে আমার মতো শায়েখ পাবা। সেখানে গেলেন। আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, একেবারে সংক্ষিপ্ত। সেখানে প্রথম শায়েখ ঠিক ছিল না, দুনিয়াদার ছিল। সে মারা যাওয়ার পর আরেকজন শায়েখ আনছে, সে আল্লাহওয়ালা, আগের শায়েখদের মতো। তার সান্নিধ্য লাভ করছেন, তাদের সাথে ইবাদত করা শুরু করছেন, ইবাদত করতেছিলেন, সেও বুড়া হয়ে গেছে। বলছে, শায়েখ, আপনি মারা যাওয়ার পর কোথায় যাব? বলে, আমার জানা মতে আমার মতো আর কোনো শায়েখ দুনিয়ার মধ্যে বেঁচে নাই। হ্যাঁ, তোমার যে বয়স, তুমি আখিরি নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলে পেতে পারো। কোথায় পাবো? বলে, ইয়াসরাবে তিনি হিজরত করবেন, মক্কা থেকে আসবেন, তুমি যাও। তার তিনটা চিহ্ন আছে। কয়টা চিহ্ন? হ্যাঁ, তিনি হাদিয়ার মাল গ্রহণ করবেন, খাবেন হাদিয়ার মাল, কিন্তু সৎকার মাল তিনি খাবেন না। এইগুলো দুইটা আলামত। তেনার দুই কাঁধের মধ্যে মহান নবুয়াত আছে। এইগুলি দেখলে মনে করবা সে আখিরি নবী। তুমি যাও, সেখানে চলে যাও। কোথায় যাবে? ইয়াসরাব, মদিনা, সেই ঠিকানা তার জানা ছিল না। সিরিয়ার মধ্যে মদিনার থেকে একদল কাফেলা আসছিল ব্যবসা করার জন্য। সালমান ফার্সি রাদিয়াল্লাহু বললেন তাদেরকে, তোমরা আমাকে কি মদিনায় নিয়ে যেতে পারবা? আমার যতগুলি ছাগল, গরু, মাল, ধন সম্পত্তি আছে সব তোমাকে দিয়া দেব, শুধু আমাকে সেখানে পৌঁছায়া দিয়ে আসো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু ফরমান, আমাকে তারা ঠিকই মদিনায় নিয়ে আসছে এবং আমি মদিনার খেজুর বাগান এবং নোনা জমি দেখেই বুঝতে পারছি আমার শায়েখ যেই জমির কথা বলছে এই জমি সেই জমি, আমি বুঝতে পারছি।
কিন্তু ওরা আমার সাথে গাদ্দারি করছে, আমার সমস্ত মালপত্র নিয়ে গেছে, কিন্তু আমাকে আজাদ রাখে নাই, এক ইহুদির কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিছে, এক ইহুদির কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিছে। কিন্তু আমি যেহেতু বুঝতে পারছি এইটাই সেই মদিনা যেখানে নবীর হিজরতের জায়গা, আমি গোলামি জিন্দিগি বসর করব, লেকিন এখানে আমাকে থাকতে হবে। কাকে পাওয়ার জন্য? হ্যাঁ, আখিরি নবীকে পাওয়ার জন্য। সালমান ফার্সি রাদিয়াল্লাহু রওয়ায়াত করেন, একদিন আমার মালিকের ভাইয়ের ছেলে আসিয়া বলছে, বনু কাইলুকার ধ্বংস হয়ে যাক, বনু কাইলুকার ধ্বংস হয়ে যাক। মানুষ বলা বলি করতেছে মক্কার থেকে একজন নবী এখানে হিজরত করছে, তার পাশে মানুষ ভিড় জমাইছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু এই কথা শোনার সাথে সাথে তিনি কাঁপতে কাঁপতে অচেতন হয়ে পড়ে গেলেন। আমি যার আশায় আজকে গোলামি করতেছি সেই নবী চলে আসছে, কিন্তু আমি জানি না, আমার খবর নাই। মালিক তার চেহারার উপরে ঘুষি বসায় দিছে। এই সংবাদ পেয়ে তোর বেহুশ হওয়ার কারণটা কি? তিনি গোপন কথা প্রকাশ করলেন না, এই ইহুদি আমাকে হত্যা করবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি এক মহিলার কাছে প্রশ্ন করছি, এরকম একজন নবী হিজরত করছে, মানুষ তাকে নবী বলে, সে নবী দাবি করে, তার খবর কি জানো? সালমান ফার্সি রাদিয়াল্লাহু ফরমান, ওই মহিলা আগের থেকে মুসলমান হয়ে গেছে। সে আমাকে ঠিকানা দিল যে অমুক জায়গায় নবী আছে। আমি সেখানে গেলাম, গিয়ে দেখি তার সামনে মানুষ ভিড় করতেছে। আমি তার কাছে কিছু খাজুর নিয়ে গেলাম, গিয়া বললাম, হিজরত করে আসছেন, সাথে ক্ষুধার্ত অনেক লোকও আছে, আমার কাছে কিছু সৎকার মাল আছে, সৎকার খেজুর আছে, আপনি গ্রহণ করেন। মনে আছে তো? হ্যাঁ, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরগুলো নিলেন, কিন্তু নিজে ভক্ষণ করলেন না, সাহাবাদের মাঝে মিলাইয়া দিলেন। প্রথম শর্ত পাওয়া গেছে। দ্বিতীয় দিন আসছে, বলে আমার কাছে কিছু হাদিয়ার মাল আছে, আপনি গ্রহণ করুন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম হাদিয়ার মালগুলো গ্রহণ করলেন, নিজেও খাইলেন, সবাইকে খাওয়াইলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তামাশা দেখিয়া নবী আলাইহিস সালাতু ওয়াসালাম, বলবেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসকি মুসকি হাসতেছিলেন, মুসকি মুসকি হাসতেছিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু দাঁড়ালেন, নবী বুঝতেছেন মহারে নবুয়াত দেখার জন্য সে দাঁড়াইছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু দাঁড়াইছেন, পিছনের দিকে আসতেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাঁধের থেকে কাপড় ফালাইয়া দিস. সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা পিছনে ঘুইরা নবীর নবী মহারে নবুয়াত দেখছেন, আর সেই নবুয়াতের মহরের মধ্যে চুমা লাগাইয়া দিছেন। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু ইয়া নবী আল্লাহ, কলামা পড়ান, দেরি করিয়েন না। নবী আলাইহিস সালাতু কলেমা পড়াইলেন। এবার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, সালমান, আগেকার পাদ্রীরা তোমার সাথে কি কি বলছে আমার সম্পর্কে, আমার আগমনের, আমার হিজরাতের, আমার নবুয়াতের চিহ্নের কি কি কথা বলছে, তুমি সবাই সাহাবার সামনে শোনাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের খবর সমস্ত কিতাবের মধ্যে ছিল। আগেকার সমস্ত আলেমরা জানতেন, নবীর চেহারা সম্পর্কে জানতেন, নবীর চুল সম্পর্কে জানতেন, নবীর দাড়ি সম্পর্কে জানতেন, নবীর হাত সম্পর্কে জানতেন, নবীর চক্ষু সম্পর্কে জানতেন। আমার নবী আলাইহিস কতটুকু উঁচা হবেন, কতটুকু লম্বা হবেন, কতটুকু খাটো হবেন, রঙের অবস্থাটা কি হবে, তার চরিত্র কি হবে, তবিয়াত কি হবে, তার বাবার অবস্থা কি, মায়ের অবস্থা কি, বংশের অবস্থা কি, তার দাদার অবস্থা কি, তার সমস্ত কিতাবের মধ্যে আছে।